হ্যালো।
হ্যালো হ্যালো, তুই আসেনি কালকার দিনের ভিতরে থাক।
এ
তোর ব্যবস্থা তোর ব্যবস্থা আগে নেবো। কালকে রেডি হয়ে থাকিস, বাড়িতে থাকিস, খালি দিন তখন বাড়িতে থাকবো। হ্যালো, কেন তুই কেন রে?
হ্যালো। এ হ্যালো।
তুই কেন তুই কেনছে? তোর বউয়ের সাথে কথা কব, তোর বউয়ের সাথে তোর বউয়ের সাথে কথা কব যায় কেন তুই কি টাকা মারা খাবো না? যা তোর বউয়ের সাথে কথা কর। এবার তো তোর বউয়ের সাথে কথা কবো, টাকা সম্মান সহিত লিচু, টাকা সম্মান সহিত আশি হাজার টাকা হাতে দিব। তো হ্যাঁ দিয়ম
হ্যাঁ।
বাইক গেছু
হ্যাঁ।
আরে এই তুখানি ভাইয়ের মতন ভালোবাসা তুই কোন ধরনের দে, তুই ওলা জিয়া কুটুম ছেড়া দিছিস এই? আরে তুই কি তুই তো টাকা, তুই তো টাকা তুই খাইতে আমি টাকা পামু তোরা লিয়ে এখন তুই টাকা তো আমি টাকা পামু।
হুম।
এই তুই কি করালে বলি তুই সেলাই ইয়া ছেড়া দিছিস কিসের জন্য? এ কেমন বেটা তুই, নিজের মতো ভাইয়ের মতন তুই ভালোবাসা তুই এলা করছ। পাশে পাড়া নিয়ে না কেউ গুলা করবে দুই টাকা কারো খাসি। তোর বস দে, তোর বক, তোর বক দে, দে তোর বক দে। তুই যে সবাই আল্লাহ যেন তোর সর্বনাশ করে, তুই যে উদ্দেশ্যে ইয়া করছিস তো সেই উদ্দেশ্যে যেন আল্লাহ তোর সর্বনাশ করে। সারা জীবন সাথে তোখানি তখন নিজের ভাইয়ের মতো ভাই তুই ভাই বলে সোজা থাকা হিন্দি তো ইয়া ভাই ভাই গুলা জানে আসিছি আর তুই এলা করছু।
এই খাবার বল, তুই বক দে, শুনতে পাচ্ছি না? খাবার বল, টাকা এক লাখ নিয়ে তারপরে একর তুই দাস, একর তোর খাবার ভিতর ঢুকাই দেবো তোর একর টাকা এক লাখ নিয়ে মাছ তার সুদা সটি। খাবার বল কত লটির বেটা কথা পারছ না?
আমি টাকা পাবো টাকা ছেড়া দিতে কিছু টাকা পাবো।
টাকা আবার আবার বল টাকা নিয়ে টাকা টাকা এক লাখ নিয়ে মাছ টানে তুই দাস, এখন একর তুই দশ ক্যাশ খাবার বেটা।
আগে কি ইয়া তুই কাটু কাটু ভাই আশা দুই জেগা তরণ তখন করে দেখো তিনি কয় টাকা খাচ্ছিস?
কথা কথা খেচ্ছে কলটা ফেটা টাকা তুই এক।